ঘুমানোর পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন আমার প্রিয় ভাইয়েরা ঘুম তো আমাদের সবারই আছে দিন শেষে রাত যখন চলে আসে তখন আমরা প্রত্যেকেই ঘুমাতে যাই এক এক জনের ঘুম এক এক রকমের হয় কেউ হচ্ছে ওযু ছাড়া গোসল ছাড়া বিছানায় গিয়ে যা শুয়ে পড়েছে ঘুম এসে গিয়েছে কেউ ফোন চালাতে চালাতে ঘুমিয়ে যায় কেউ টিকটক দেখতে দেখতে ঘুমিয়ে যায় কেউ হচ্ছে কানের ভিতরে এয়ারফোন দিয়ে মিউজিক শুনতে শুনতে ঘুমিয়ে যায় কেউ হচ্ছে খারাপ কিছু দেখতে দেখতে ঘুমিয়ে যায় কেউ আল্লাহ তালার জিকির করতে করতে ঘুমিয়ে যায় মনে রাখবেন এই ঘুমটা কিন্তু মৃত্যু এই ঘুম কিন্তু মৃত্যু এই ঘুম আপনার আর জীবনে না কাটতে পারে ঘুম আপনার নাও ভাঙতে পারে এই ঘুম আপনার হাসরের ময়দানে নিয়ে যেতে পারে এই ঘুম আপনার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে আপনি চোখ বন্ধ করে ঘুমিয়েছেন হতে পারে এটা থেকে আপনার কবরে চলে যেতে পারে আপনি এই ঘুম আপনার নাও বাঙতে পারে জীবনে এই জন্য ঘুমানোর মুহূর্তে আগ মুহূর্তে আপনি একশতবার ইল্লাল্লাহ পড়েন আর আল্লাহর পক্ষ থেকে কি দয়া কি ভালোবাসা কি ক্ষমা কি মাগফিরাত আসে আপনি অবাক হয়ে যাবেন রাসুল করিম সাল্লাহ আলী আসসালাম জানিয়ে দিয়েছে ঘুমানুর পূর্বে কেউ যদি লাহ ইহ এক শতবার পরে আল্লাহ রব্বুল ওই বান্দাকে সেফটি দেওয়ার জন্য শত শত ফেরেস্তা আসমান থেকে নাজিল করে দেয় সুবাহ অগণিত ফেরেশতা তার জন্য ক্ষমার জন্য মাগফিরাতের ফিরাতের জন্য আল্লাহ তালার কাছে দয়া করতে থাকে আল্লাহ রব্বুল আলমিনের কাছে বলে যে আল্লাহ তোমার বান্দাকে তুমি ক্ষমা করে দাও তোমার বান্দাকে তুমি জান্নাত দান করে দাও এই ফেরেস্তাগুলো এসে ডাকতে থাকে আল্লাহ রব্বুল আলমিনের কুদরতি মাধ্যমে আল্লাহ বান্দাকে সেভ করে নেয় রাতের বেলা আপনি ঘুমান অনেক স্বপ্ন দেখেন আপনার দুঃস্বপ্নগুলো যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে কোনো খারাপ স্বপ্ন যেন আপনি দেখতে না পারেন আল্লাহ রব্বুল আলমিন এই লাহ ইল্লাহ এক শতবার ঘুমের আগে পড়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন আপনার আপনাকে এই যে যত প্রকারের অনিষ্ট আছে ঘুমের মাধ্যমে আল্লাহ তালা সেফ করে নেয় যদি এই আমলটি কেউ করতে পারে আল্লাহ রব আলিন বলেছেন ঘুমের পরে ওই বান্দার ঘরের ভিতরে যা কিছু আছে চোর আসে ডাকাত আসে অনেক সময় ক্ষতি করার চেষ্টা করে মানুষ মানুষের শত্রু আছে রাতের বেলা এসে তাকে ধ্বংস করে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে আল্লাহ তালা বলছে তাকে এই ধরনের কোনো ক্ষতি করতে পারবে না অনেক বড় ফজিলতের একটি আমল আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা মনে রাখবেন রাতের বেলা ঘুম আপনি ঘুমাতে যান সুন্নাতরিকায় আপনি ঘুমাতে যাবেন আর এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন এই দোয়াটি সুন্দরভাবে আপনি যদি শুদ্ধভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন আপনি জাস্ট আজ ইট ট্রাই করুন আপনি আজ রাতের বেলা এটা পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ والله আমি কসম করলে কাফফারা দিতে হবে না আপনার সারা জীবনের ঘুম ঘুম আর আজকের হাজার গুণ পার্থক্য রয়েছে, ঘুমটা এত সুন্দর হবে কল্পনাও করতে পারবেন না আল্লাহ তালার ক্ষমা দয়া বরকত মাগ ফিরত দিয়ে ভরপুর থাকবে আসুন ঘুমানোর আগে আমরা এই সুন্দর ইবাদতটি প্রত্যেকে করার চেষ্টা করবো ইংশা আল্লাহ